যখন কেউ বলে ভালবাসি, খুব জানতে ইচ্ছে করে, কেন ভালোবাসো? মন প্রশ্ন করে, কতদিন এভাবে ভালোবাসবে? জীবনের শেষ অবধি ভালোবাসতে পারবে? শুধু আমার ভালোটাকেই ভালোবাসবে আর খারাপটাও মেনে নেবে তো? যদি কাল সুন্দর না থাকি, তাও কি থাকবে? যদি কোনো ভুল করি, তুমি কি ছেড়ে যাবে, নাকি শুধরে নেবে নিজের মনে করে? যেখানে সাথে কেউ থাকে না, যখন সবাই একা করে যাবে, তখন এসে শক্ত করে হাতটা ধরে বলতে পারবে তো ভালোবাসি? যখন তোমার নিজেকে নিয়ে দ্বিধা থাকবে যে তুমি কত দূর যেতে পারবে, তখন শুধু মনে করবে তুমি কত দূর এসেছো। মনে করবে সেই সময়ের কথা, যার মুখোমুখি হয়েছ, সেই সব যুদ্ধ সব তুমি জিতেছ, আর যেসব জয়ের কথা যা তুমি পার করে এসেছো।